ওই যে ওই যে।
এই বাবু রেডি। তোমার হেলমেট কোথায় শোনা? এই তো, গুড, হাই করো। ছেলে আগে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমা আসছি, ওই দাঁড়িয়ে রয়েছে my hero. High, এই বাবা বাবা বাবা, চল যাবি? Hi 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 hi, good good good. ঠান্ডায় কাঁপছে। সকালবেলা কুয়াশা ভর্তি, দেখো পাখিগুলো কেমন উড়ে যাচ্ছে। গুড মর্নিং সবাইকে, সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আগে তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, এই যে শীতের সকালের যে প্রকৃতি, সেটাকে মিউজিকের সঙ্গে সঙ্গে তোমরা উপভোগ করো। দেখো আমি তো অত প্রফেশনাল ইউটিউবার না, নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য ভিডিও বানানো। যদি কমি বেশি হয় তাহলে জানিও যে দাদা এখানে ভুল হয়েছে, এখানে এই করতে হবে, ওই করতে হবে। এটা হচ্ছে দোসতিনা বাজার। এই বাজারের মধ্যে দিয়ে সোজা এখন আমরা রানাঘাট কৃষ্ণনগর রোডে উঠলাম। এখান থেকে লগভগ সাত কিলোমিটার, এখান থেকে সাত কিলোমিটার আগে বারো নম্বর জাতীয় সড়ক। সকালবেলা রোডটা একটু ফাঁকা থাকে, তো রাইডিং করার মজাটাই আলাদা। এই আমাদের বারো নম্বর জাতীয় সড়কের সাইডেও এইরকম বড় বড় গাছ ছিল, একই রকম, একটা গাছ দেখা যায় না এখন আর, সব কেটে সাফ করে ফোর লেন করে দিয়েছে রাস্তা। তো আমরা এখন পৌঁছে গেছি বাদকুল্লা মোড়। বাদকুল্লা মোড় বলতে এটা বারো নম্বর জাতীয় সড়কের সঙ্গে উঠেছে। বাঁদিকে কলকাতা আর ডান দিকে বহরমপুর।
এদিকে কলকাতা আর এদিকে মুর্শিদাবাদ। এটা কৃষ্ণনগরকে বাইপাস করে গেছে। এদিকে কৃষ্ণনগর আছে, কৃষ্ণনগর সিটি মেন, ওকে বাইপাস করে আমরা যাচ্ছি বাঁদিক হয়ে সোজা মুর্শিদাবাদ বহরমপুর। এখান থেকে দেখাচ্ছে eighty two kilometre, eighty two kilometre না, এটা হচ্ছে N H twelve eighty two kilometre last, যেখানে বহরমপুরের মধ্যে গিয়ে বাঁদিকে শেষ হচ্ছে। এই ফ্লাইওভারটা বানার পর বানানোর পরে অনেক সুবিধা হয়েছে। এখানে পান্থতীর্থতে প্রচুর পরিমাণে ভিড় হতো, এখন আমরা বর্তমানে পান্থতীর্থতে রয়েছি। হ্যাঁ, এই ফ্লাইওভারের নিচে দিয়ে একটা রোড চলে গেছে নবদ্বীপ মায়াপুর, এখান থেকে নবদ্বীপের সাথে মিশেছে, এদিকে বাঁদিকে রয়েছে, বাঁদিকে নবদ্বীপ মায়াপুর আছে। ট্যুরে যাচ্ছে এরা কোথাও, পিকনিক টিকনিকে যাচ্ছে। হাসি ভাই, তোমাদের দেখা যাচ্ছে ওতে? হুম, বাচ্চারা কত খুশি। বাবু, বাবুকে দেখাবো তো বাঁদিকে। দেখো বাবু, বাঁদিকে তাকাও, দেখলে না তো তুমি? এগুলো মতিঝিল, হয়তো মতিঝিল এদিকে।
এটা হচ্ছে বাঁশের কেল্লা রেস্টুরেন্ট। সন্ধ্যার সময় যাবো ঘুরতে আমদার, ঠিক আছে বাবু? এটা হচ্ছে পুরাতন মতিঝিল পার্ক, এটা পুরাতন মতিঝিল পার্ক। চলো, এটা প্রবেশদ্বার, টিকিট কুড়ি টাকা করে নিয়েছে। চলো তুমি চলো, তোমার পিছনে পিছনেই তো আমি আছি। হ্যাঁ, মিউজিয়াম, সিরাজউদ্দৌলা মিউজিয়াম ডান দিকে। ভিতরে ফুলগুলো দেখো কত বড় বড় সব গোলাপ, কত বড় গোলাপ। এখন এইদিকে এই ডান দিকটাতে পিকনিক স্পট রয়েছে, দেখেছো বাবা?
বুট এখানে একটু ছিল, তো এখান দিয়ে বসে বসে
হুম, বোটিং। আর যাই হোক, শীতকালে আসলে পরে ফুলগুলো দেখা যায়, সুন্দর সুন্দর ফুল। এটা হচ্ছে নতুন মতিঝিল পার্কে ঢোকার আগে মার্কেট, কত ভিড়। এখন বিকাল টাইম কত হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এখন তিনটে আঠারো বাজে বিকাল। মার্কেট।
রাস্তার চারি সাইড বাজার বসেছে। এটা এন্ট্রান্স, এটা টিকিট কাউন্টার। চলো টিকিট কেটে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তিরিশ টাকা করে টিকিটের মূল্য নিয়েছে। চলো, এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। আলাদা আলাদা ভ্যারাইটিসের ডালিয়া ফুল গাছ। দেখো এখানে সাদা, এখানে লাল, কত সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখলে মন জুড়িয়ে যায়। তিরিশ টাকা পয়সা উসুল। দেখো কত সুন্দর, এগুলোতে হাত দেওয়া বা এটা হচ্ছে মতিঝিল পার্কের গোলাপ বাগান। কত রকম গোলাপ ফুল ফুটে রয়েছে দেখো, কত সুন্দর আলাদা আলাদা কালারের গোলাপ ফুল। আর এক একটা গোলাপ ফুল মনে হয় যেন সূর্যমুখী ফুলের মতন অত বড় বড় দেখলে। আর গাছগুলো খুবই পুরানো, গাছের মোট গোড়াগুলো দেখো। কত পাখি, হাঁস, এগুলো যে ঝিলটা রয়েছে তার মধ্যে যতদূর চোখ যায়। আমার অ্যাকশন ক্যামেরাটা পুরোপুরি আসছে না, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি এরকম শীতে। বাবু ভালো লাগছে?
জিরাফ বানিয়েছে, জিরাফ বানিয়েছে। সব বলো কিছু একটা দেখেছি। আবার ঘর বুঝতে পারছিলাম কেউ আছে কি এখানে হাঁটছে।
দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে গেল। দেখো আকাশটা কত সুন্দর। এখন সময় বিকাল পাঁচটা নয়, আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করছি ফাউন্টেন মিউজিকের জন্য। যাই বলে দেখা যাক কতক্ষণে চালু হয়, সাথে থাকো।
না, তুমি বলো, তুমি আমি বাঙালি কোনোদিন ওদের নিয়ে কোনো একটা সমালোচনা করেছি?
এটা হচ্ছে রাতের মতিঝিল পার্ক। দেখো তোমরা সবাই কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্টসে, খারাপ লাগলেও জানাবে। এটা রাত্রের বিশ্ব বাংলা, রাতের বিশ্ব বাংলা না, রাতে কেমন লাগে বিশ্ব বাংলা মেন জায়গাটা যেটা পয়েন্ট আছে, কিসের পয়েন্ট, মতিঝিল পার্কের মাঝ বরাবর। দেখো তোমরা বিশ্ব বাংলা, এটা মতিঝিল পার্কের এক্সিট, এক্সিটের সামনে এরকম দেখে নাও তোমরা। এক্সিট।